এত তাড়াতাড়ি তো এই রাস্তা ফাঁকা থাকে না, গ্রামের লোকজন তো এখান দিয়ে যাতায়াত করে। তবে আজ কি হলো? ভাই, ভাই কোথায় তুই? গপু কোথায় তুই ভাই? সাড়া দে। এখন কি করব? ওই দিকটায় গিয়ে দেখি। ভাই কোথায় তুই ভাই? ভাই গপু! না না, এভাবে হবে না, বাবাকে ডেকে আনতে হবে। গপু সাড়া দে ভাই, তোর কিছু হবে না, আমি আসি রে। ভাই খুব ভয় পায় শিয়ালকে। কোথায় তুই ভাই? সাড়া দে, আমি এখানে আছি।
দাদা আমাকে বাঁচা, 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 দাদা আমাকে বাঁচা।
এ কি হচ্ছে আমার সাথে? আমি এখন কোন দিকে যাব? না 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 না, সাহস হারালে হবে না, বাড়িতে খবর দিতে হবে আমাকে, এক্ষুনি বাড়িতে খবর দিতে হবে।
গৌরব,
এ তো গপু নয়, কেউ।
আমাকে চিনতে পারছিস না?
কে তুই?
তো তাপসকে এত জলদি ভুলে গেলি?
তাপস তুই? এমন কেন দেখাচ্ছে তোকে? তুই ফিরলি কবে?
আমি তো কোথাও যাইনি রে।
তোকে কত খুঁজেছি জানিস? শেষে জানলাম তোর জেঠু বলেছিল তুই নাকি তোর বাবার কাছে চলে গিয়েছিস। ভাই গপুকে পাচ্ছি না, চল আমার সাথে চল, ওকে খুঁজতে হবে।
গপুকে দেখলাম তোর বাড়ির দিকে যেতে, আমি তো ওখান থেকে আসলাম।
কি বলছিস কি? আমাকে বাড়ি যেতে হবে।
দাঁড়া, কিভাবে ভুলে গেলি আমাকে?
ভাই তোকে বলিনি আমি।
চল তাহলে আমার সাথে,
কোথায়?
কথা আছে। জানিস তো, মা চলে গেল, আমার আর কেউ থাকলো না।